হ্যালো বন্ধুরা, আজ রান্না করলাম পনির আলুর তরকারি। তো পনিরের তরকারিটা কিভাবে রান্না করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। কেমন আছে সবাই? Welcome to my channel, আমি কেয়া নিয়ে এসেছি ছোট্ট একটা রান্নার ভিডিও। তো পনিরটা হালকা হাতে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। একটু জল জল বেরিয়ে গেছে, আসলে পনিরটা অনেকক্ষণ আগে আনা হয়েছিল কিন্তু ফ্রিজে ঢোকাতে ভুলে গেছি, তো সেই জন্য একটু হালকা হাতে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এইবার একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুটা একটু সেদ্ধ করে সেই জলটা ফেলে দিব, দিয়ে তারপরে রান্না করব। তো এই আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার কড়াই বসিয়ে তেল গরম করে নিচ্ছি। তো এবার তেলটা গরম হলে পনিরটা দিয়ে একটু ভালো করে হালকা হাতে বেশ ভালো করে ভেজে নিব। তো চলুন একটু পনিরটা ভালো করে ভেজে নিই। বেশ একটু ভালো সুন্দর লাল লাল করে ভাজবো, অনেকক্ষণ ধরে ভাজবো পনিরটা। তো এই তরকারিটা কী নাম দেওয়া যায় আমি জানি না, অনেকে রান্না করে বেশ সুন্দর সুন্দর নাম দেয়, আমি অত নাম দিতে পারি না, তো সেই জন্য কোনো নামই দিইনি, পনির আলুর তরকারি বললেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো হয়ে গিয়েছে ভাজা, তো এবার তুলে নেব। তো এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিলাম, দিয়ে একটু জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা দিলাম। পনিরটা নিরামিষ করে করব আজকে, যেহেতু সোমবার। তো সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করব, লবণ দিলাম, হলুদ দিলাম, তো একটু অনেকটা বেশ একটু টমেটো দিলাম। এবার একটু একটা ভাজা ভাজা করে তো একটা মশলা করব। তো মশলার মধ্যে একটু আদা দিলাম, কাঁচা লঙ্কা দেবো আর একটু জিরে, এই হচ্ছে মশলা। তারপরে অন্য মশলা আবার দেবো। তো এইটা ভাজা হয়ে গিয়েছে, এবার এই মশলা বাটাটা ওর মধ্যে দিয়ে দেবো। বেশ একটু ভালো করে এখন কষাবো। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। তো একটু চিনি দেবো এবার, তরকারিটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টকটক হবে, তো খেতেও খুব ভালো হয়েছিল। তো কষিয়ে এবার জল ঢেলে দিলাম। এবার এটাকে একটু ফুটতে দেবো, যেহেতু বেশি জল লাগবে না, আলুটা সেদ্ধ করাই আছে। আর একটু লবণ দিলাম, খুব অল্প জলেই হয়ে যাবে। তো ফুটে উঠলে পনিরগুলো সব দিয়ে দিলাম অল্প অল্প করে। তো এটা একটু নাড়াচাড়া করে তো শেষে আরেকটু মশলাও দেবো। তো চলুন দেখি কী কী মশলা দিই। একটু পোস্ত নিলাম, একটু চার মগজ, একটু তিল, সাদা তিল আর কয়েকটা কাঁচা বাদাম, এইটুকু বেটে নেব। তো বেটে নিয়ে এসে এবার তরকারির মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করব। তো সে আরেকটু লবণ দিলাম, চিনি দিলাম, যেহেতু লবণ চিনি একটু কম কম হয়েছিল। তো শেষে একটু ঘি দিলাম। ঘি দেওয়ার পর একটু গরম মশলা দেব।
তো গরম মশলা দিয়ে দিলাম। তো হয়ে গিয়েছে রান্নাটা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, অপূর্ব স্বাদ হয়েছিল, করে দেখবেন।